আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর ঋষি কোন রূপ করি সজলই চোড় চরাচর ঋষি রূপ চর চারিদিক সুশীতল আখি দয় সুশীতল কেটে গেছে কুচিত নিশে তেরো দীপ্রহ এসে কোন রূপকারে সাজালুই চড়া চর এসে কোন রূপকারে সাজানো চড়া বনে বনে ফুটে ফুল করে পাখি কর সবখানে কেন এত আয়োজন উৎসব আয়োজন সব সব গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর ঋষিকোনপকারি সজলই চর চর ঋষিকোনণ রূপ করে সজলই চড় চর উল্লাস করে সারা লোহা ফরাতির জল রাশি কোলে কলে উছালায় কোলে কলে উ বোধ চোরা হতে নেমে নের চর এসে কোন রোপোকারি সাজালো চড়া চর সে কোন রোপকারে সাজালো এ চর আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর সে কোন রোপোকারে সাজালয়ে চরাচর চারিদিকে নবরূপে পরে দ্বারা সেই সেইরূপ দেখে হয় আখে দয় সুশীতল আখে দায় সুশীতল আখে দায় সুশীতল কেটে গেছে কচ্ছি ঋষ তে প্রহর ঋষি কণ রূপকারি চড়া চর ঋষি কণ রূপকারি সাজ চড়া